আজকের এই ভিডিওতে বাড়িতে বরকত না আসার 7টি কারণ সম্পর্কে জানাবো, যার কারণে মানুষ গরিব হয়ে যায়, অভাব অনটনের মধ্যে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঘরে কি টাকার অভাব? আপনি কি অনেক কষ্ট করে রোজগার করেও টিকিয়ে রাখতে পারছেন না? ঘরে শান্তি নেই, বরকত নেই কেন? আজকে আমরা আলোচনা করব সেই 7টি কারণ নিয়ে, যেগুলোর কারণে ঘরে বরকত আসে না, অর্থ চলে যায়, মানুষ গরিব হয়ে পড়ে, যদিও সে কঠোর পরিশ্রম করে। এটা শুধু দুনিয়ার হিসাব নয়, বরং কুরআন হাদিসের আলোকে তা বিশ্লেষণ করব এবং শোনাবো একটি বাস্তব জীবনের ঘটনা, যেখানে একজন ব্যক্তি এই ভুলগুলো ঠিক করার পর কিভাবে তার ঘরে বরকত ফিরে আসে। প্রিয় দর্শক, তো চলুন মূল আলোচনাটি এখনই শুরু করা যাক। বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে প্রথম কারণটি হলো হারাম রিজিক উপার্জন করা। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সলিহা। কুরআনে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, হে আমার রসুল, পবিত্র খাবার আহার করুন এবং ভালো কাজ করুন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মাংস হারাম থেকে তৈরি হয়েছে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এই হাদিসটি দ্বারা বোঝানো হয়েছে, আমরা যে হারাম খাবার দ্বারা আমাদের শরীরে মাংস বাড়িয়েছি, সেই মাংস কখনোই জান্নাতে যাবে না, তা জাহান্নামী হবে। হারাম রিজিক যেমন সুদ, ঘুষ, চুরি, অন্যায়ভাবে উপার্জিত অর্থ, এগুলো ঘরের বরকত নষ্ট করে দেয়। একবারে অনেক টাকা আসলেও তা ধরে রাখা যায় না, বরং তা অভিশাপে পরিণত হয়। ধরে নিলাম আপনি খারাপ উপায়ে অবৈধ পথে মাঝে মাঝে অনেক পরিমাণে টাকা উপার্জন করেন, কিন্তু দেখবেন সেই টাকা আপনি ধরে রাখতে পারবেন না, সেই অর্থ সম্পদই অভিশাপে পরিণত হবে। প্রিয় দর্শক, বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে দ্বিতীয় নাম্বার কারণটি হলো যাকাত না দেওয়া। কুরআনে বলা হয়েছে, আর যারা স্বর্ণ ও রূপা জমা করে রাখে এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদের কঠিন শাস্তির সংবাদ দাও। সূরা আত-তাওবা। এবং হাদিসে এসেছে, যে ব্যক্তি যাকাত দেয় না, কিয়ামতের দিন তা আগুনে গরম করে তার শরীরে লাগানো হবে। নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, একবার ভাবুন, আপনার অর্থ সম্পদের যে জাকাতের টাকাগুলো আপনি জাকাত হিসাবে মানুষকে না দিয়ে আপনি নিজেই রেখে দিয়েছিলেন, সেই টাকা আপনার কোনো উপকারে আসবে না, বরং কিয়ামতের দিন তা আগুনে গরম করে আপনার শরীরে লাগানো হবে।
তাহলে এখন বলুন, সেই টাকা আপনি যাকাত না দিয়ে কেন রেখে দিবেন? তাই আজ থেকেই নির্ধারিত সময়ে নির্দিষ্ট পরিমাণে যাকাত আদায় করুন। যাকাত গরিবের হক, সেটা আদায় না করলে সম্পদের বরকত চলে যায়, অর্থ থাকলেও তা ভোগে আসে না। প্রিয় দর্শক, বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে 3 নাম্বার কারণটি হলো অপরিচ্ছন্নতা ও নাপাক অবস্থায় বসবাস করা। হাদিসে এসেছে, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, মুসলিম শরীফের হাদিস। নাপাক ঘরে ফেরেশতা প্রবেশ করে না, ফেরেশতা না থাকলে রহমতও আসে না, আর রহমত না থাকলে বরকত তো আসেই না। একবার ভাবুন, আপনার ঘরে রহমত এবং বরকত আসার জন্য অবশ্যই আপনার ঘরে রহমতের ফেরেশতা থাকতে হবে। কিন্তু আপনার ঘর যদি থাকে নাপাক, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, তাহলে আপনার ঘরে কিন্তু রহমতের ফেরেশতা আসবে না। আর রহমতের ফেরেশতা ঘরে না আসলে সে ঘরে তো বরকত একদমই আসে না। একটি বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই। ঢাকার এক পরিবার, জমি বাড়ি ছিল, ব্যবসা ভালো চলছিল, কিন্তু এক পর্যায়ে দেখা গেল অর্থ আসছে কিন্তু রোগ, কলহ, দুর্ঘটনা লেগেই আছে। একজন আলেম তাদের বোঝালেন, ঘর নাপাক থাকলে নামাজ হয় না। তখন তারা ঘর পাক পবিত্র করে নামাজ শুরু করে এবং ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। 6 মাসের মধ্যে বদলে গেল তাদের অবস্থা, বরকত ফিরে এলো তাদের জীবনে। প্রিয় দর্শক, ঘরে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে 4 নাম্বার কারণটি হলো নামাজ পরিত্যাগ করা। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সূরা আনকাবুত। এর ব্যাখ্যা হলো, নামাজ আল্লাহর সাথে সংযোগ, এটা ছুটে গেলে দোয়াও কবুল হয় না আর বরকতও উঠে যায়। কেননা হাদিসে এসেছে, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, এটি ছাড়া দিন দাঁড়ায় না। আর যাদের দ্বীনের সাথে সম্পৃক্ততা নেই তাদের সংসারে তো বরকত আসবে না, এটাই বাস্তব। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে 5 নম্বর কারণটি হলো পরিবারে অধিক কলহ ও গীবত। এর ব্যাখ্যা হলো, গীবত, পরনিন্দা, কলহ, হিংসা এসব শয়তানের কাজ। এগুলো ঘরে থাকলে আল্লাহর রহমত দূরে থাকে। কেননা হাদিসে এসেছে, মুমিনরা একে অপরের ভাই, তাই হিংসা, বিদ্বেষ ও গীবত করো না, বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে 6 নম্বর কারণটি হলো বেহায়াপনা ও টিভি মিউজিকের আধিক্য।
নাচ গান, অশ্লীলতা, হারাম মিউজিক, এগুলো ঘরে শয়তান ডেকে আনে। শয়তান থাকলে বরকত থাকবে না। হাদিসে এসেছে, যেখানে গান বাজে সেখানে বিপদ আপদ ও মুসিবত নেমে আসে। ইবনে আবি দুনিয়া। একটি বাস্তব গল্প আপনাদেরকে শোনাই। চট্টগ্রামের এক দম্পতি, রাতে রাতে গান চলতো, তাদের ঘুম আসতো না, তাদের সন্তানেরা অসুস্থ হয়ে পড়ছিল। এক বুজুর্গের পরামর্শে তারা গান বাজনা বন্ধ করে দেয়, নিয়মিত নামাজ শুরু করে। 3 মাসের মধ্যে পরিবারে প্রশান্তি ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্য থেকে 7 নাম্বার কারণটি হলো তাওয়াক্কুল না থাকা, সব নিজের উপর নির্ভর করা। কুরআনে বলা হয়েছে, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক। এর ব্যাখ্যা হলো, বরকত আসে যখন আমরা আল্লাহর উপর নির্ভর করি। নিজের বুদ্ধি, যোগ্যতা বা কৌশলে সব চাইতে গেলে আল্লাহর সাহায্য আসে না। হাদিসে এসেছে, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন। সকালে খালি পেটে যায় আর সন্ধ্যায় ভরা পেটে বাড়ি ফিরে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, একবার ভাবুন, একটা পাখি, তার কি কোনো আয় রোজগার আছে? নেই। কিন্তু দেখেন, একটা পাখি সকালবেলা খালি পেটে তার বাসা থেকে বের হয় এবং সন্ধ্যাবেলায় পেট ভরপুর করে তার বাসায় ফিরে। তাহলে বলুন, এই পশু পাখির রিজিকের ব্যবস্থা কে করে? এই পশু পাখিগুলো আল্লাহর উপর ভরসা করে। তারা জানে তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা এই পৃথিবীতে করে রেখেছে, তাই তারা কোনো চিন্তা করে না। আল্লাহর উপর ভরসা করে তারা পরিশ্রমে নেমে পড়ে এবং রিজিক পায়। ঠিক আমরাও যদি আল্লাহর উপর ভরসা করে পরিশ্রম করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, এই 7টি কারণের প্রতিটি আমাদের জীবনে দেখা যায়। আমরা হয়তো কাজ করি, আয় করি, কিন্তু কোথাও যেন আটকে যায়। কারণ হচ্ছে এই গোপন গুনাহগুলো। আজ থেকেই প্রতিজ্ঞা করি, হারাম রিজিক ছাড়ব, যাকাত দিব, নামাজ পড়ব, ঘর পরিষ্কার রাখবো, গীবত মিউজিক পরিহার করব এবং সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবো। প্রিয় দর্শক, শেষ কথা হলো, আল্লাহ যেন আমাদের জীবনে বরকত দান করেন, গরিবী থেকে রক্ষা করেন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আপনার একটি শেয়ারে কারো ঘরে বরকত বয়ে আনতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।